আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হলো বাসা বাড়িতে যদি কোনো কালারিং পর্দা থাকে, সে পর্দায় যদি আপনার তিলা পড়ে বা দাগ পড়ে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? বৃষ্টির পানি লেগে গেছে জানলা দিয়া, তখন আপনি কি করবেন? কালারিং পর্দা তো ওয়াশ করলে তো আপনার রং জ্বলে যায়। আমি আজকে দেখাবো আপনাদের সামনে ব্লিচিং পাউডার দিয়েই আপনারা কালারিং জামা ওয়াশ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের গরম পানি ব্যবহার করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি পর্দাটা ব্লিচিংয়ের ভিতরে দিছি, কালারিং পর্দা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে ওয়াশ করতে আসি। অনেকে বলছে ভাই কালারিং পর্দা তো আমি ওয়াশ করতে পারি না, রং জ্বলে যায়। তো আপনারা কিভাবে ওয়াশ করবেন আমি আপনাদের সামনেই ওয়াশ করবো আজকে। কালারিং পর্দার রং জ্বলবে না, ব্লিচিং এবং ছোটা দিয়া আপনারা তিলা উঠানো সম্ভব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। কালারিং পর্দা যে কোনো দাগ লাগলে উঠানো সম্ভব। আপনি জানলায় লাগায় রাখছেন, জানলায় বৃষ্টির পানিতে আপনার পর্দা তিলা পড়ে গেছে, তিলা পড়ার পরে আপনি এখন ধুইতে সাহস করেন না যে রং জ্বলে যাবে, কিন্তু আসলে না, রং জ্বলবে না। আমরা যে পদ্ধতিতে ওয়াশ করি এই পদ্ধতিতে ওয়াশ করলে আপনি রং জ্বলবে না। আমরা ব্লিচিং পাউডার থেকে কিন্তু দেওয়া হয়ে গেছে, আপনি 1 মিনিটের ভিতরে হাঁটতে হবে। 1 মিনিটের ভিতরে আপনি ব্লিচিং পাউডারের থেকে উঠে ফেলাইতে হবে। এবং ব্লিচিং পাউডারটা যদি আমরা যে ব্লিচিং পাউডার ব্যবহার করি, এই ব্লিচিং পাউডারটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার রং জ্বলার সম্ভাবনা নাই, কিন্তু অন্যতা দিয়ে যদি করেন তাহলে রং জ্বলতে পারে, সেটা আমি গ্যারান্টি দিতে পারবো না। আপনি বাসা বাড়িতে পর্দা ইউজ করছেন, কিন্তু কালারিং পর্দাটা একটু সুন্দর লাগে জানলা দিলে, কিন্তু সেক্ষেত্রে আপনি ধুইতে তো কষ্ট হয়, কিন্তু আর কষ্ট হবে না। আমি কিন্তু ব্লিচিং পাউডার থেকে উঠে ফেলাইছি। এখন এই পরিষ্কার পানি দেওয়া মিশিংয়ের ভিতরে আমি ওয়াশ করব। হয়তো আপনাদের মিশিং নাও থাকতে পারে, আপনারা হাতে ওয়াশ করবেন। এবং আমি স্পেনে দেব, যেটা চিপানো আমাদের হাইড্রো মিশিং, আমরা ওইটা দিচ্ছি, কিন্তু আপনার কোনো রং জ্বলবে না। আমি হাইড্রো মিশিংয়ে দিচ্ছি এখন। হাইড্রো মিশিংয়ে আপনি দেওয়ার পরে এটা আমি উঠে আমি আপনাদেরকে দেখাবো যে পর্দাটা কোনো রং জ্বলে নাই। এবং যাদের পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা পরামর্শ নিতে পারেন, পরামর্শ অনুযায়ী আপনারা কাজ করতে পারেন যে ভাই আমরা তো ব্লিচিং দিতে পারি না, যা কি ব্লিচিং দেব আমরা জানি না। দেখতেই পাচ্ছেন কাপড়টা কিন্তু একবারে চকচকে হয়ে গেছে, কিন্তু ব্লিচিং পাউডার দিলে কিন্তু রঙিন কাপড়ের রং জ্বলে যায়, কিন্তু রং কিন্তু জ্বলে নাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।